আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার চালকুমড়া দিয়ে মুরগির মাংসের রেসিপি। অত্যন্ত মজাদার এই রেসিপিটি রান্না করতে ভীষণ সহজ আর খেতে অসাধারণ। চালকুমড়ার তো কত রকমের রেসিপি না আছে, এই অন্যরকম রেসিপিটি বাসায় একদিন অন্তত করে খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই এটা খেতে কতটা ভালো লাগে, আর যারা কখনোই খাননি তাদের প্রতি অনুরোধ থাকবে ইনশাআল্লাহ করে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। রান্নাটি করার জন্য একটা প্যান নিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল প্রায় এক কাপের মতো। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দুইটি তেজপাতা, সাত থেকে আটটির মতো লবঙ্গ, আট দশটির মতো ছোট ছোট সবুজ এলাচি, চার টুকরা দারচিনি এবং আট থেকে দশটি কালো গোলমরিচ। সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে পেঁয়াজটাকে ব্রাউন করে আমি ভেজে নিয়েছি, দেখলেই হয়তো বুঝতে পারছেন। আর যখন পেঁয়াজটা একেবারেই ব্রাউন হয়ে গেছে তখন এর মধ্যে আমি একটি আস্ত মুরগি আমি সমস্ত অংশ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কোনো অংশই আমি বাদ দেইনি, সবই দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা এবং এক চামচ উঁচু উঁচু করে লবণ। সব কিছু নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব, এমনিতেই কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো দিচ্ছি এক এক করে। ভাজা জিরার গুঁড়া এক চামচ উঁচু উঁচু করে, ধনিয়ার গুঁড়া এক চামচ উঁচু উঁচু করে, এক চামচ হলুদের গুঁড়া উঁচু উঁচু করে এবং এক চামচ মরিচের গুঁড়া উঁচু উঁচু করে। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো। এবার খুব ভালো করে আমি মুরগিটাকে ধীরে ধীরে কষিয়ে নিব। এটা কিন্তু শক্ত লেয়ার মুরগি, আমরা যে পাকিস্তানি লেয়ার মুরগি মুরগিগুলো খেয়ে থাকি সেই মুরগিটা। এটা কিন্তু কক মুরগিও না, আবার দেশি মুরগিও না, একদম শক্ত মুরগি। এটা রান্না হতে কিন্তু অনেক ভালো সময় লাগে। তাই এটাকে পানি দিয়ে, পর্যাপ্ত পানি দিয়ে চুলার হিটটাকে লোতে রেখে ধীরে ধীরে অনেকটা সময় নিয়ে মুরগিটাকে সফট করে নিতে হবে। মুরগি যদি সফট না হয় রান্নাটা খেতে ভালো লাগবে না। অবশ্যই সময় নিয়ে মুরগিটাকে খুব ভালো করে সফট করে রান্না করে নিতে হবে। তো এর মধ্যে আমি পানি দিয়ে লবণ দিয়ে দিচ্ছি, প্রায় এক চামচের মতো আগেও অ্যাড করেছি, এখন দিয়ে দিচ্ছি আরও এক চামচ। তো নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। মুরগি কিন্তু আমার একেবারেই মানে নরম হয়ে গেছে। আমি চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে অনেকটা সময় নিয়ে রান্না করে নিয়েছিলাম, সেজন্য মুরগি আমার পুরোপুরি সফট হয়ে গেছে। মুরগি যতক্ষণ পর্যন্ত না সফট হচ্ছে পানি দিয়ে দিয়ে কিন্তু আপনাকে রান্না করে যেতে হবে, না হলে রান্নাটা খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে এলে এর মধ্যে আমি চারটে মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মুরগির সাথে আলুটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলুটাকে অলমোস্ট এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। মুরগি তো আমার হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছে। আলুটাকে এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়ে, মানে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি চাল কুমড়াটা অ্যাড করে দিব। খেয়াল করে দেখুন, এখানে আমি একটি মিডিয়াম সাইজের চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াগুলোকে লম্বা লম্বি করে কেটে ভেতরের বিচি, শ্বাস সব কিছু ফেলে দিয়ে এভাবে কেটে নিয়ে দিয়ে দিলাম সেটা। আর চাল কুমড়া অবশ্যই ধুয়ে তারপর কাটতে হয়, না হলে ভেতরে পুষ্টিগুণ, স্বাদ সবই চলে যায়, এটা খেয়াল রাখবেন। তো এবার আপনি মাংস, আলু আর চাল কুমড়া একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব ঢাকনা দিয়ে। ফিরে এলাম কিছুক্ষণ পর। আলু তো আমার এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হওয়াই আছে, মুরগি আমার হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট চাল কুমড়াটাকে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, প্রায় হাফ লিটারের মতো পানি আমি দিয়ে দিয়েছি। সব কিছু এখন খুব ভালো করে আমি সেদ্ধ করে নিব। আর এখন আমি এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। নেড়ে চেড়ে নিচ্ছি। গরম মশলাটা শেষের দিকে অ্যাড করবো না, কারণ চাল কুমড়া ওভার কুক হয়ে গেলে সেটা খেতে ভালো লাগবে না। সব কিছু যেন আস্তে আস্তে থাকে, কোনো কিছু যেন না ভাঙে এবং হান্ড্রেড পারসেন্ট যাতে সব কিছু সেদ্ধ হয় সেই জিনিসটা এনশিওর করার জন্য আমি এই পর্যায়ে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। তো ঢাকনাটা এখন দিয়ে দিব। সব কিছু হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকনাটা উঠিয়ে দেখছি কি অবস্থা। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এর মধ্যে আমি ছয়টির মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা এই পর্যায়ে দিয়ে দিতে হবে, কারণ সব কিছু সেদ্ধ হয়ে গেছে, রান্নার আর কোনো কিছু বাকি নেই। নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচামরিচ শেষের দিকে ব্যবহার করলে কালার, স্বাদ সবই বজায় থাকে। তো নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন সব কিছুই কিন্তু আস্তে আস্তে আছে, কোনো কিছু কিন্তু ভেঙে যায়নি। এরকম আস্তে আস্তে থাকলে আসলে দেখতে ভালো লাগে, জিনিসটা ঘাটা ঘাটা হয় না, দেখতে খুবই স্মার্ট লাগে। তো নেড়ে চেড়ে নিচ্ছি আমি এটাকে। হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি আর ড্রাই করবো না, এরকমই থাকবে। ঢাকনাটা দিয়ে চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার চাল কুমড়া দিয়ে অসম্ভব মজার মুরগির মাংসের রেসিপি। যারা এই রেসিপিটি করে খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কতটা মজার, আর যারা কখনোই খাননি তারা অবশ্যই একদিন ইনশাআল্লাহ ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। চাল কুমড়ার তো কত রকমের রেসিপি না আছে, তো এইভাবে একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। আমার খুবই পছন্দের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।